আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Belal Tech and Design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে অ্যাডোবি স্টকের মধ্যে যে একটি ডিজাইন এখন ডাউনলোড হচ্ছে এবং হচ্ছে টপ সেলারের মধ্যে এসেছে, এরকম একটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর একটা বিশেষ করে হচ্ছে একটা আমার যে ফ্রি সাপোর্ট গ্রুপ, ওইটাতে চাইলে যুক্ত হতে পারবেন। ওইটাতে সবসময় এখানে ফ্রি সাপোর্ট এখানে দেওয়া হচ্ছে এবং ওখান থেকে ফ্রি সাপোর্ট নিতে পারবেন। তো বিশেষ করে এখানে সারা যুক্ত হতে পারবেন, ওটা হচ্ছে আপনার ইউটিউবের মধ্যে অ্যাবাউটের মধ্যে গেলে পাবেন এবং হচ্ছে এখানে যে স্ক্রিনের মধ্যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে যদি আমাকে মেসেজ করেন তাও যুক্ত হতে পারবেন। তো আজকে আলোচনা আমি শুরু করতেছি। আমি প্রথমে চলে গেলাম ইলাস্ট্রেটরের মধ্যে, আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাই। তো দেখেন এটা হচ্ছে ডিজাইন, এই ডিজাইনটা এখন ডাউনলোড হচ্ছে এবং টপ সেলারের মধ্যে এসেছে। তো অবশ্যই এই ডিজাইনটি কিভাবে করবেন সেটা আজকে দেখাবো। তো এখান থেকে আমি ইলাস্ট্রেটরের মধ্যে চলে আসলাম। এখান থেকে একটা নিউ পেজ নেবেন, এটা যে কোনো সাইজের হোক, স্কোয়ার হোক বা ল্যান্ডস্কেপ হোক, সমস্যা নেই। তো এখান থেকে আমি এটা এখানে রাখলাম, এই জায়গার মধ্যে রাখলাম। এটা একটা ডিজাইন তৈরি করে দেখাবো এটা আপনাদের। তো এখানে এটা করার জন্য আমি কিভাবে এটা কাজটা করেছি সেটা আপনাদেরকে দেখাই। তো এখান থেকে আমি প্রথমে চলে গেলাম হচ্ছে সিলেকশন টুল থাকবে এটা, এখানে কন্ট্রোল এন দিয়ে আপনারা একটা কি নেবেন, আর্টবোর্ড নেবেন, একটা আর্টবোর্ড সাইজ করে নেবেন। কন্ট্রোল এন দিয়ে নিউ আর্টবোর্ড নিতে পারবেন। আর অথবা এখান থেকে ফাইল থেকে গিয়েও এখানে নিউর মধ্যে ক্লিক করলে একটা এখান থেকে আর্টবোর্ডটা ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি এটা স্কোয়ার সাইজে নিলাম, চার হাজার বাই চার হাজার সাইজ। তো আমি এটা বাইরে করতেছি, এখানে আর্টবোর্ডের বাইরে এখানে অনেক বড় বিশাল জায়গা আছে, এখানে বাইরে কাজ করা যায়। যারা নতুন তাদেরকে বলতেছি, আর যারা তো কাজ করেন তারা তো জানেনই। তো এখান থেকে আমি চলে গেলাম হচ্ছে এখান থেকে আমি একটা রেড অ্যাঙ্গেল টুল নিব। এখান থেকে রেড অ্যাঙ্গেল টুলে ক্লিক করলাম। প্রথমে রেড অ্যাঙ্গেল টুলটা নিতেছি, তারপর হচ্ছে আরগুলো করবো। এখান থেকে প্রথমে একটা রেড অ্যাঙ্গেল টুল নিব, যে কোনো একটা সাইজের অনুযায়ী এখানে নিলাম।
তো আমি এখান থেকে হোয়াইট কালারটা দিলাম। এখান থেকে আমি এটাকে একটু সরাতে হবে, সেজন্য আমি এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করব। এখান থেকে এই কোণার মধ্যে ধরবো, হালকা একটা ক্লিক করব, এই কোণার মধ্যে একটা ক্লিক করলাম। এখান থেকে শিফট ধরে এরোটা সেভ দিবেন, হচ্ছে ডান দিকে যেটা আছে এরো ওটাকে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে এখানে ক্লিক করতেছি, এটা আপনি এটা যত বড় করতে চান তত করতে পারবেন, অথবা এটাকে শিফট ধরে এখানে মাউস দিয়ে করতে পারবেন, সমস্যা হবে না। আমি এটা দিয়ে করে দেখাচ্ছি। আবার এদিকে একটা ক্লিক করবেন, একটা ক্লিক করবেন, আবার এদিকে এটা ক্লিক করে ধরে রাখবেন, ধরে রাখলেও হবে অথবা একটা একটা ক্লিক করলেও হবে। আমি এটাকে এতটুকুর মধ্যে রাখলাম, ঠিক আছে। এখানে আবার সিলেকশন টুলে ক্লিক করলাম, এখান থেকে এটাকে হালকা দিকে সরাই দিলাম, সেটা এটা পুরোটা সরাচ্ছে। এখান থেকে আবার এটাকে ঠিক করে দিলাম, সেখানে বাইরে ক্লিক করলাম, এখানে এটাকে সিলেক্ট করলাম, এখান থেকে আবার এটাকে একটু সরাই দিই, তারপর দেখতে পারবেন কিভাবে করি। তো এখান থেকে এটা করার পর এখান এখানে যে ডিজাইনটা আছে এখানে এই ডিজাইনটা নিলাম, আমি কালারটাকে দিচ্ছি, দাঁড়ান তারপর বুঝতে পারবেন। এখান থেকে ব্ল্যাক কালারটা দিলাম, কালো কালারটা দিলাম আর কি, ঠিক আছে। তো এখান থেকে এখন কি নিব, এখন আরেকটা ডিজাইন তো নিতে হবে, ঠিক আছে। এখন আমি এখান থেকে ফ্রন্ট সিলেক্ট করলাম, ফ্রন্ট সিলেক্ট করে এখান থেকে আমি এই কোণার মধ্যে একটা ক্লিক করব, এই কোণার মধ্যে একটা ক্লিক করলাম, কন্ট্রোল জেড দিলাম, শিফট ধরে এটা এটার মধ্যে ক্লিক করলাম, শিফট না বললে এটা কেটে যাবে, ঠিক আছে, শিফট ধরে দিতে হবে। এরপর হচ্ছে এখানে মাঝখান বরাবর আসবেন, এই মাঝখান বরাবর একটা বার আসবে, এখান বরাবর একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে এটাকে এদিকে কোণার মধ্যে একটা ক্লিক করবেন, এদিকে সাথে এটা ঠিক করে বসা দিবেন, ঠিক আছে। তাহলে এটার সাথে এটা মিলে গেল এখন। তো এখন আমি এটাকে আবার সিলেকশন টুলে ক্লিক করলাম, এখান থেকে একটা কালার দিই, আমি এখান থেকে যে কোনো ধরনের একটা কালার দিলাম, এই কালারটা দিলাম। এখন এটা এটা কি এটা করতে হবে, এটা করার জন্য আবার ফ্রন্ট সিলেক্ট করলাম, এখান থেকে এটাকে সিলেক্ট, এখানে কোণার মধ্যে ক্লিক করলাম, এখান থেকে এসে সোজা বরাবর এখানে এটার সাথে মিলাই দিলাম, এটার সাথে এখান থেকে এই কোণার মধ্যে ক্লিক করলাম, এটার সাথে এটা যুক্ত করে দিলাম, ঠিক আছে। এখন এটা কাজ শেষ। এখান থেকে এটাকে ধরে এখান থেকে একটা কালার দিলাম, এটা আরেকটা কালার দিলাম। তারপরে এখন কি করতে হবে, এখন আরেকটা নিতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আবার ফ্রন্ট টুলটা সিলেক্ট করলাম, এখান থেকে আবার এই কোণার মধ্যে ক্লিক করলাম, এখান থেকে আবার এখানে ক্লিক করলাম, আবার এখান থেকে এটাকে এখানে ক্লিক করলাম, আবার এটার সাথে এটা মিলাই দিলাম, ঠিক আছে। এখানে আবার সিলেকশন টুলে ক্লিক করলাম, এখান থেকে একটা কালার দিব, এই কালারটা দিলাম, এই কালারটা দিলাম, ঠিক আছে। এখন উপরে যেটা আছে এটা আঁকতে হবে, এটা আঁকার জন্য এখান থেকে আবার পেন টুল, এখান থেকে এই কয়টার মধ্যে ক্লিক করলাম, আবার এখান থেকে এটা ক্লিক করলাম, এখান থেকে এটাকে মিলে দিলাম, এটার সাথে এটা যুক্ত করে দিলাম, ঠিক আছে। এখন এটাকে সিলেক্ট করে এখান থেকে আবার কি করব, আবার একটা কালার দিব, একটা কালার দিলাম, ঠিক আছে। তো এখন এটা আঁকা আঁকা হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা চাইলে কালারগুলোকে একটু এক পিস করে এখান থেকে বসাতে পারবেন, এটা সমস্যা নেই। তো এখন এটা কি করবেন সেটা দেখাই। এখন হচ্ছে উপরে যেটা আঁকলাম, এখানে যে গিয়ারটা আঁকলাম, এটা কিভাবে করবেন, এটা করার জন্য এখান থেকে একটা কি নিব, এটাকে বাইরে ক্লিক করলাম, এটা পেন টুল দিয়ে নিতে পারেন অথবা লাইন অ্যাসাইনমেন্ট টুল আছে এটা দিয়ে নিতে পারবেন। এখানে লাইন অ্যাসাইনমেন্ট টুলের মধ্যে ক্লিক করলাম, এখান থেকে এখান থেকে ধরে শিফট ধরে হালকা টান দিলাম এদিকে, ঠিক আছে। শিফট ধরলে লাইনটা ঠিক সোজা থাকবে, তাহলে বাঁকা করা হবে না। এখান থেকে এতটুকুর মধ্যে নিলাম, এতটুকুর মধ্যে নেওয়ার পর এখানে এটা সিলেকশন টুলে ক্লিক করলাম, এখান থেকে স্ট্রোক কালারটা বাড়াই দিতে হবে। স্ট্রোক কালারটা আমি বাড়াই দিচ্ছি, ঠিক আছে। আপনারা যত ইচ্ছা তত দিতে পারবেন। আমি এখান থেকে বিশ, পঁচিশ, তিরিশ, তিরিশের মধ্যে রাখি, চার একটু বাড়ে তাহলে বুঝতে পারবেন। পঞ্চাশের মধ্যে দিলাম, পঞ্চাশে দেওয়ার পর স্ট্রোকের মধ্যে যাবেন, এখান থেকে এটা ক্লিক করবেন রাউন্ড ক্যাপ, তারপর এখান থেকে রাউন্ড জয়েন্টের মধ্যে ক্লিক করবেন, তাহলে এগুলো রাউন্ড হয়ে যাবে। তো এখন এটা রাউন্ড হয়ে গেছে, এখন এটা জায়গার মধ্যে বসে গেছে, ঠিক আছে। এখন এটা বসে গেল, রাউন্ড আকারে বসে গেল আর কি, ঠিক আছে। এখন একটু জুম করে দেখাই, এখানে জায়গার মধ্যে বসলো, আমি একটু এদিকে সরাই দিই তাহলে আর বুঝতে পারবেন। এখান থেকে এটাকে আবার আবার আল্টার ধরবেন, আল্টার ধরে এদিকে টান দিবেন মাঝখান বরাবর, আসার পর শিফট ধরবেন, তাহলে লাইনটা সোজা হবে। ছেড়ে দিলাম, এটাকে ধরে একটু রাউন্ড করে দিব, সোজা করে দেবো, শিফট ধরবো, হয়ে গেছে সোজা। এটা হয়ে যাওয়ার পর একটু দিকে সরে দিই, এটা মাঝখান বরাবর রাখি।
আচ্ছা, এখন এটাকে ধরবো, এটাকে ধরে আবার অল্টার ধরবো, অল্টার ধরে এটা কপি করার জন্য অল্টার ধরে দেখে নিয়ে আসলাম, এটাকে ধরে শিফট ধরলাম, ছেড়ে দিলাম, ওকে হয়ে গেল। এখান থেকে রাইট বাটন ক্লিক করলাম, এখান থেকে ধরে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্সে ক্লিক করলাম, এটা ঘুরে গেছে। এখন কপি করলে করতে পারেন, ওকের মধ্যে দিলে এটা এবারে বসে যাবে। সবগুলোকে ধরলাম, বরাবর অ্যালাইনমেন্টটা ঠিক করে দিব। এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারে ক্লিক করব। এখন সবগুলো ঠিক আছে, এখন আর কোনো কাজ নাই, একটু উপরে তুলে দিলে সমস্যা নেই। এখন এগুলোকে যদি কালার দিতে চান, এখন এগুলোকে ভেঙে ফেলবো, ঠিক আছে। ভেঙে ফেলার জন্য তিনটাকে ধরবো, তিনটাকে ধরে এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে স্পান, স্পান থেকে ওকে করে দিব, ঠিক আছে। এখন স্পান হয়ে গেছে। এখন চাইলে এগুলোকে ব্ল্যাক রাখতে পারেন, অথবা এখান থেকে কালার মিলাই এখান থেকে দিতে পারেন। এখান থেকে কালার দেওয়ার জন্য এই ড্রপার টুলে ক্লিক করবো, এখান থেকে এটাকে সিলেক্ট করলাম, যে কোনো ধরনের তিনটে কালার রাখবেন এখানে, ঠিক আছে। যদি কালার দিতে চান এখান থেকে আবার এই ড্রপার টুল, এটাকে ধরে কালারটা দিলাম। এখন আমাদের ডিজাইনটা কাজ শেষ হয়ে গেছে বলে করে একদম সোজা। চাইলে এই ডিজাইনগুলো আপনারা করতে পারবেন, এরকম অনেক অনেক ডিজাইন করা যাবে। তো চাইলে আপনারা এরকম ডিজাইন তৈরি করে এখানে অ্যাডোবি স্টকের মধ্যে আবার মাইক্রোস্টকের বিভিন্ন সাইটের মধ্যে দিতে পারবেন, ঠিক আছে। তো আজকে যে ডিজাইনটা দেখালাম অবশ্যই এই ডিজাইনটা আপনারা করবেন এবং এটা ডাউনলোড হচ্ছে এখন। তো অবশ্যই আর এটা যে এখান থেকে যে ভিডিওটা করেছি অবশ্যই ভিডিওটি ওনাদের দেখার জন্য শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করবেন। যদি আরো নতুন নতুন ভিডিও চান তাহলে কমেন্ট করবেন, কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের উত্তর পাবো ইনশাআল্লাহ। তো আজকের মূলত আলোচনা এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।